যখন কথা আসে ব্রাহ্মণবাড়িয়ার জামাই আদর, সেদিনকে আমরা ঈদের দিনও জামাইরে খদর দেওয়া বাকি রাখি না। যাই হোক, আজকের ভিডিওতে থাকতেছে অনেক কিছু, ঈদের দিনের একটু ঘোরাঘুরি, রসুলপুরে যাওয়া, বা ঈদের দিনে আমাদের বাসায় কে আসলো, কাকে খদর দিলাম, আমাদের ঈদটা কীরকমভাবে কাটলো। তো চলেন পুরোটা ভিডিও দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। যদি ঈদ অনেকদিন হয়ে গেছে, আজকে আমি ঈদ মোবারক আপনাদেরকে জানাইতেছি। কি করতাম আমি আজকে অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, কিন্তু আপনারা কেউই আমার কোনো খবর লন না। আর ঈদে তো কেউ আমার সালামি দিছেন না আপনারা। হ্যাঁ, আপনারা কি এটা ঠিক করছেন কোন? আপনারা আপনারা shanaya আফার একটা দিয়ে সালামি দিচ্ছেন না?
যাই হোক।
কথা দুষ্টামি করতেছিলাম, আপনারা কেমনে আমার সালামি দিবেন আপনারা তো জানেন আমার লোকেশন বা আমার কোনো কিছু। আপনারা আমার জন্য দোয়া করে দিবেন, এটাই আমার জন্য অনেক কিছু। তা আজকে আমি ভিডিওতে খুবই কম থাকুম, কারণ আমি ভিডিওতে আজকে হিজাব পরছিলাম না, যেহেতু আমি হিজাব পরে ক্যামেরার সামনে আসি এই জন্য আমি অত একটা ক্যামেরার সামনে আসিনি। তো দেখতে দেখতে চাঁদ রাত আইসা পড়ছে, মেহেদি পড়তেছিলাম। আর আজকে হইতেছে লাস্ট ইফতার, আর ইফতারটা অনেক বেশি মিস করুম, যদি আমি অত একটা বেশি ইফতার খাই না। বাট এরপর ইফতার আম্মু আবার অনেক কিছু মানে একই রকম লাগতেছিল দেখতে, বাট তিন ধরনের তিনটা আইটেম বানাইছিল। এখানে আবার শরবত, এনে আম্মু ইফতারি বানাইতেছে। আর আজকে ইফতারটা একটু অন্যরকম করে করছে। আর এখানে নাগেটস ছিল, তারপর হইতেছিল চিকেন কাবাব আছিল, আর একটা একটা ভেজিটেবল কাবাবের মতো কিছু একটা ছিল। তিনোটাই মজা ছিল। আর এখানে ইফতার বানাইতেছে। আর আজকের ইফতারে হচ্ছে আমরা গ্রিল ইউজ করতেছি। আমার অনেক বেশি মজা লাগে গ্রিল দিয়ে, গ্রিলের মশলাটা দিয়ে ইফতার মাখায় খাইতে। কেরা কেরা আপনি ইফতার খাইছেন মাখায় আমার কিন্তু কমেন্ট করে অবশ্যই জানেন। আর কেরা কেরা রমজানটা মিস করতেছেন এটাও কমেন্ট করে জানেন। আমার তো অনেক বেশি মনে পড়তেছে, যদিও এখন আমি রোজা রেখা ভয়েস দিতেছি, কারণ আমি হচ্ছে স্বয়ং রোজা করতেছি। আর এদিকে চাঁদ রাতে তো বিলাফানের দেখা গেছে যে মোস্ট অফ the time এই মেহেন্দি ধরনের কাম থাকে। যদি আমি আমার হাতে অর্গানিক মেহেন্দি দিছি দিয়া, এরপর আমার সবাই মেহেন্দি দেওয়া লাগতেছে। আর এনে দেখেন আমি এক একটা একটা করে হাত কয়জনের মেহেন্দি দিছি, আপনারা আমার কমেন্ট করে জানান তো আমি কয়জনের মেহেন্দি দিয়ে দিছি। আর এটা দিছে আমার আম্মুর হাত, আমার আম্মুর এবার আমরা ননদ ভাবি জোর করে মিললাম মেহেদি দিয়ে দিছি একবারে একবারে নতুন বউয়ের মতো। আর এখানে ভাবির একটা হাতে আবার আমি মেহেদি দিয়ে দিছি, আমার বোন, চাচাতো বোন, খালতো বোন অনেকেই আসছে, যারা যারা আসছে সবাইকে মেহেদি দিছি। আর এখানে দেখেন তো আমার হাতের মেহেদির রংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না। আর এখন চলেন অনেক মেহেদি দেওয়া দিয়ে দেখছি, এখন চলেন ঈদের দিনে সকালে চলে আসি। ঘুম থেকে উঠে দেখতেছি আম্মু মানে আমার ফেভারিট একটা সেমাই রান্না করছে, যেটা নবাবী সেমাই। এদিকে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর আমার মেহেদির রংটাও দেখাইতেছি। মেহেদিটা আমার এবার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি রংটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর এদিকে এখন আমরা মানে খদর সাজাইতেছি। এখন খদরটা কিনলেগা সাজাইতেছি, কিনলেগা কন তো ব্রাহ্মণবাড়িয়ার মানে জামাইরা যারা আছেন হেরা কইতে পারবেন যে এই হদরটা কিনলেগা সাজাইতেছে। কারণ আমরা বাসার মধ্যে যদি কোনো জামাই আসে, মেয়ের জামাই, তো আমরা তাদেরকে সবসময় খদর দেওয়া বরণ করি। তো আজকে আমাদের ফ্যামিলির খালতো বোন, মানে সবচেয়ে বড় বোন জামাই আসবে আমাদের বাসায়, তো এই জন্য আমরা ছোট্টখাট্ট করে একটা খদর আয়োজন করছি। আর খদরটা আমি কেমন করে সাজাচ্ছি আমার কিন্তু জানিয়ে দিন, যদিও সিম্পল করে সাজানোর চেষ্টা করছি, তারপর জানেন। আর এখানে একটা ট্রানজ্যাকশন দেখাইলাই, টেবিলটা খালি থেকে একদম ভরে ফেলছি। এখানে অনেক প্রকারের খাবার আসছিল, মানে খদর আসছিল, আস্ত মুরগি, আস্ত মাছ, তারপর রোস্ট, কোরমা, গরুর মাংস, কলিজা ভুনা, শুটকি ভাজি, টক আর অন্যান্য খাবার ছিল যেগুলো আমার ক্যামেরা ছিল ওগুলো বললাম। আর এই মাছটা অনেক মজা হয়েছিল। আর আমার বানানো হাতের কেক, আমার ভাইয়াকে আমি কেক ছাড়া welcome করবো এটা তো হইতেই পারে না। আর ওই দিনের কেকটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে ভাই আমার সুন্দর করে সালামি দিয়ে দিচ্ছে, আর আমি সালামি পেয়ে অনেক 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 বেশি খুশি। Thank you ভাই, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন আমি অনেক বেশি খুশি হয়েছি সালামি পেয়ে। যদিও আমি ভাবছিলাম না এবার আমি এত সালামি পাবো, মাশাআল্লাহ এবার কিন্তু আমার সালামির ব্যবসাটা ভালোই চলছে। কেন করে ঈদে কত টাকা সালামি পেয়েছেন এটা কিন্তু আমার জানাই দিন। এদিকে এখন খদর খাওয়া হইতেছে সবাই একসাথে। তারপর আমি একটু খাওয়া দাওয়া করতে বসলাম, প্রচুর ক্ষুধা লাগছে, একটু খাওয়া দাওয়া করে নিছি। আর এখন হচ্ছে আবার আমরা ডেজার্ট হিসাবে কেক খাবো। যদিও ডেজার্ট হিসেবে আম্মু আম্মুর মানে একদম সিগনেচার একটা আইটেম পায়েস রান্না করছিল, ক্ষীর। তো এখানে কেক একটু খাওয়া খাওয়ি চলতেছে। তারপর আবার আমরা এখন সবাই মানে আমরা কাজিনরা একসাথে হইলে আমরা সবাই অনেক বেশি মজা করি, অনেক বেশি আড্ডা দিই। এখানে আমরা অনু খেলতেছিলাম, ভাবি, ননদ, তারপর ভাইয়ের মেয়ে সবাই মিলে। এখানে আবার আমার ভাই আমাদের জন্য চিপস এগুলো সব নিয়ে আসছে, এগুলো খাইতেছিলাম, খেলতেছিলাম। তারপর ছাদে গেলাম, আমাদের ছাদ বাগানটা ভাইয়া আপু ঘুরে দেখতেছে। এদিকে আমাদের গাছ থেকে আম পাড়ছি, কিছুদিন পরে আমের ভিডিও নিয়ে আসবো, আম ভর্তা। তারপর সবাই মিলে আয় পড়ছে আমরা রসুলপুর। আর রসুলপুর যায় দেখি আল্লাহ, রসুলপুর তো এত এত মানুষ, কেরা কেরা ঘুরতে রসুলপুরে গেছিলেন ঈদের কিন্তু অবশ্যই জানাই দিন। আর তারপর হইতেছে গিয়ে আমরা বাচ্চারা অনেক বেশি এনজয় করাইছি, যতগুলা বেবি ছিল সবগুলারে। মানে এটা হইতেছে আমার বোনের ছেলে, মাশাআল্লাহ বলে দিবেন সবাই। ও অনেক লক্ষ্মী একটা বাচ্চা, একটু জ্বালায় না। তারপর এখান থেকে বের হয়ে সামনে দেখি অজগর বাড়িতে মানে একটা নতুন রাইডস আনছে বাচ্চাদের জন্য। দেখলাম বাচ্চারা মোটামুটি ভালোই এনজয় করতেছে। তো আপনারা কিন্তু চাইলে আপনারা বাচ্চারা নিয়ে এই রাইডসটাতে ঘুরে আনতে পারেন রসুলপুর থেকে। তো আজকে লিগে এনে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ঈদের ড্রেস পরে কিন্তু আমার সামনে ভিডিও আসবে।